আজকে একটা ষড়যন্ত্র চলছে, আহলে হাদিসদেরকে বলে আহলে খবিস। কি বলে? আহলে খবিস। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেন আহলে খবিস বলে? বলে এরা হলো ইংরেজদের দালাল, আহলে হাদিসদের তৈরি করেছে ইংরেজরা। আচ্ছা, এই কথাগুলো, আচ্ছা আর একটা কথা বলি, ডাক্তার জাকির নায়েক ইহুদি খ্রিস্টানদের দালাল, কথাটা কতটা সত্য কথা? 100% সত্য নাকি বলেন আপনারা? ডাক্তার জাকির নায়েকের মাধ্যমে কোন একজন মুসলমান ইহুদি হয়েছে, খ্রিস্টান হয়েছে, হিন্দু হয়েছে? বরং লক্ষ লক্ষ হিন্দু ডাক্তার জাকির নায়েকের দাওয়াতে ইসলাম গ্রহণ করেছে। লাখ লাখ ইহুদি সারা পৃথিবীতে খ্রিস্টানরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আর বাংলাদেশের কাঠমোল্লারা, আপনি তাদেরকে আবার মোল্লা আলেমও বলে থাকেন। কি ভাষাটা বলে? ডাক্তার জাকির নায়েক হলো ইহুদি খ্রিস্টানদের দালাল। যারা এই কথা বলছে তারাই মূলত দালাল, তারাই দালাল। বেটা, উপমহাদেশে তোমার নাম আসে না কেন? ব্রিটিশরা যখন 190 বছর রাজত্ব চালিয়ে আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে, এই দেশটাকে লুণ্ঠন করেছে, তখন কোথায় গিয়েছিলে? আহলে হাদিস সিফা সালার আল্লামা শাহ ইসমাইল শহীদ, সৈয়দ আহমদ শহীদ, তিতুমির, এনায়েত আলী, বেলায়েত আলী, তাদের নাম ইতিহাসে পাওয়া যায়, তোমার নাম পাওয়া যায় না কেন? তুমি কি করেছো? তুমি একটা কাজ করেছো, পীর সেজে মাজারে বসে খানকায় বসে মুরিদদের পকেট সাফ করেছো আর নজর নিয়াজ খেয়েছো। আর আহলে হাদিস উলামায়ে কেরাম ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করে 190 বছর লেগেছে যুদ্ধ করতে। তুমি কি করেছো? আহলে হাদিসদেরকে গালি দাও তুমি, আহলে খবিশ বলে, ইংরেজদের দালাল বলে। উইলিয়াম হান্টার লিখে গেছে the Indian মুসলমান, তুমি বইটা পড়ে দেখো, একবার শেষ পৃষ্ঠা পড়ো। জৌনপুরি সম্পর্কে, কারামত আলী জৌনপুরি সম্পর্কে কি লিখেছেন? উইলিয়াম হান্টার বলছে ইংরেজদের পক্ষে প্রথম ফতোয়া দেন তিনি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আহলে হাদিসগণ বলেছিলেন এইটা হলো মুসলিম ভূখণ্ড, জিহাদ ফরজ। ইংরেজদের বিরুদ্ধে জিহাদে নেমেছিলেন তারাই, আর তারাই নির্যাতিত বেশি হয়েছেন। বালাকোটের ইতিহাস, পেশোয়ারের ইতিহাস, আসমাস্তার ইতিহাস, বাঁশের কেল্লার ইতিহাস আহলে হাদিসরাই তৈরি করেছে। বাঁশের কেল্লার ইতিহাস কার? তিতুমিরের না? তো এগুলো ইতিহাস কোথায় রাখবে? হাজী শরীয়তুল্লাহর ইতিহাস তুমি জানো না? একজন কবি বলছেন, মহিয়ত বার পায়রি জি জারাস সে শামশির হিন্দি নেহি বারসারাস উম্মেদ মনে রাখবেন, যাদের মধ্যে তাওহীদ নেই তাদের দ্বারা কখনো আন্দোলন হয় না, কোশ্চেন কালেও হবে না, এটা সম্ভব না আন্দোলন। আপনারা বলছেন 5ই আগস্টের আন্দোলন হয়েছে, তো কিসের আন্দোলন হয়েছে 5ই আগস্ট? এটা কি তাওহীদের আন্দোলন হয়েছে? ইসলামী আন্দোলন হয়েছে? যদি আপনারা শেখ মুজিবের মূর্তি ভাঙ্গার আগে যদি বাংলাদেশের মাজার ভেঙে ফেলতেন, তখন বলতাম তাওহীদের আন্দোলন এটা। হাজী শরীয়তুল্লাহ আগে মাজার ভেঙ্গেছেন, শাহ ইসমাইল শহীদ মাজার ভেঙ্গেছেন, তিতুমির শহীদ নিসার আলী তিতুমির মাজার ভেঙ্গেছেন। এটা মনে রাখতে হবে আপনাদেরকে। ব্রিটিশদের বিরুদ্ধে শুধু সংগ্রাম করেনি, ব্রিটিশদের বিরুদ্ধে ব্রিটিশদের তাড়ানো সহ তারা উপমহাদেশের মাজারগুলোকে ভেঙ্গে চুরমার করে দিয়েছেন। আগামী দিনে বাংলাদেশ আবার স্বাধীন হবে ইনশাআল্লাহ। এই যে প্রচারণা চলছে, বক্তব্য চলছে, পিস টিভি যদি আর 10টা বছর চলতো তাহলে বাংলাদেশে এতদিন মাজার পরিষ্কার হয়ে যেত। ওরা বুঝতে পেরেছিল পিস টিভি চালাতে দেওয়া যাবে না, ঘরে ঘরে পিস টিভি ঢুকে গেছে, আর কেউ মিলাদ পড়াবে না, কিয়াম করাবে না, শবে বরাত করাবে না, আর এই বেদাতি খানা খাওয়াবে না, হুজুরের পকেট সব সাফ হয়ে যাবে। এই ভয়তে পিস টিভি বন্ধ করেছে। আবার পিস টিভি চালু হয়েছে, আলহামদুলিল্লাহ। চালু হয়নি পিস টিভি? চালু হয়ে গেছে। এইটা আরো ভালোভাবে চলতে থাকবে। ওখানে আমাদের বক্তব্য আছে, যত প্রচারিত হবে আমাদের ছেলেরা তাওহীদ শিখবে। এবার যে আন্দোলনটা হবে সেই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের এই কুফুরি তন্ত্র, এই খুনতন্ত্র, এই গুমতন্ত্র, এই গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, এই সমস্ত কুফুরি মতবাদ বাংলার বুকে একটাও থাকবে না ইনশাআল্লাহ। সবগুলো উপড়া ফেলা হবে ইনশাআল্লাহ।